দে উস্তাদের কাছে ফোন দিয়ে কইয়ে দি। হ্যালো উস্তাদ, রোগের ঠিকানা পাইছি, তাড়াতাড়ি চলে আসেন।
হ্যাঁ, তুই ওই গাড়ি কান নিয়ে দাঁড়া, আমি চলে আইছি প্রায়।
আচ্ছা উস্তাদ। আরে ওঠে না কেন রে? ও উস্তাদ, টেনে ধরেন, টেনে ধরেন, টেনে ধরেন। আরে উস্তাদ, বাইক ধরেন, বাইক গুলিয়ে গেল, গুলিয়ে গেল, গুলিয়ে গেল।
এ তা তোর এত দেরি হয় কেন? হ্যাঁ,
আরে উস্তাদ কোয়েন, আপনি তো জানেন রোডের কি অবস্থা, সে জ্যামে সে আধা ঘন্টাতে দাঁড়াইছিল।
ও তা যাই হোক, তা সে ফোন দেশে কখন রুগী কি পাবা নে?
তাও তো কথা, চলেন চলেন তো তাড়াতাড়ি চলেন। আরে উস্তাদ তাড়াতাড়ি, ওটা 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 ওটা, চল চল চল। আরে উস্তাদ, আপনি এত হালকা হলেন কবে? গাড়ি তো রকেটের মতন।
ওরে শালা, আমি এখানে গল্প করতেছিস কার সাথে? এই শালা দাঁড়া দাঁড়া। ওরে শালা, সাইকেল ব্যাকে নিয়ে আয়, ব্যাকে নিয়ে আয়, ব্যাকে নিয়ে আয়।
আরে উস্তাদ চলে এসেছি, চলে এসেছি।
তুই এ কামটা করলি কে? হ্যাঁ, ও সাইকেলটা তো ঘুরে হয়ে আসতে পারতি।
আরে উস্তাদ সে পলিয়ে গেছে, মানে স্লিপ কেটে মানে পা লেগে গেল, ওই জন্য আপনি পলিয়ে গেছেন। ওঠেন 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 ওঠেন
চল চল চল, ও তুই আগে, তোর তে ভরসা নেই।
ওঠেন ওঠেন ওঠেন।
চল। আরে প্যাডেল ঘন করে মার, ঘন করে মার, মার মার, তাড়াতাড়ি চল। ওরে শালা, এ বারবার আমার বাগানে ফেলতেছিস কেন? হ্যাঁ, কিরম করে হ্যান্ডেলিং করিস তুই সাইকেল?
আরে উস্তাদ ব্রেক ফেল করে এই গাছ আর হবে না, ওঠেন দিন আপনি ওঠেন।
তুই রোগী ঠিক করার জায়গা পাইস নি, এ দিয়াল আগান বাগান গাছ এসব ভেঙে ছিঁড়ে তারপরে রোগীর বাড়ি যেতে হচ্ছে।
আপনারা আইছেন?
দেখা যাচ্ছে না আইসি তা। উস্তাদ খালি নামেন, আমি গাড়িটা পার্কিং করে দেন।
আচ্ছা যা তাহলে। হ্যাঁ, হ্যাঁ, রোগীর কি হয়েছে? দেশে এত জায়গা থাকতে গোজের ভিতর রোগী ঢুকেছেন কি করতে? রোগী তো এমনিই মরে যাবে, শিগগির ফাঁকা জায়গা নেন। ধরো সহকারী, ধরো ধরো, দেখ না, ধরো, দেখ না, ধরো।
এই যে উস্তাদ, এই যে।
হ্যাঁ, এ রোগের কি হয়েছে?
আপনাকে ডাকছি তা কি আপনারা দেখেন, আপনাদেরকে কি ডাকছে আপনারা দেখেন।
আচ্ছা একটু থামেন, একটু দেখতে দেন।
আচ্ছা দেখেন
তো মনে হচ্ছে মেলা বড় সমস্যা, মেশিন কাটা বের করে নেওয়ার দিনই পরীক্ষা করতে হবে।
আচ্ছা ডাক্তার সাহেব।
স্যার, যে কোনো কায়দায় ভালো করে দেন স্যার।
আচ্ছা আমরা আইছি, কোনো টেনশন করেন না। হ্যাঁ, ওই হার্টবিট পরীক্ষার বের করার অংশ, এই যন্ত্রটা বের করার দিন এগুলো একটু খুলেও দিতে পারো না, বেতন কমাই দিবা না বেশি তালালিং করলে
ও সরি উস্তাদ, সরি উস্তাদ, সরি।
কবা না, একটা মিস্টেক হয়ে যাচ্ছে।
ও সরি উস্তাদ, খেয়াল করিনি।
পাগল, ধরা ধরি খালি কিন্তু সমস্যা, পাগল। আমরা তো কারেন্ট ডাক্তার,
ও কি কথা সত্যি হয়।
মেলা সমস্যা মনে হচ্ছে।
উস্তাদ, রোগীর কি হয়েছে মনে হচ্ছে?
রোগীর তো দেখতেছি মেশিন মেশিন ফেটে গেছে মনে হচ্ছে, বাপ ভালো নেই।
মাইরিয়েছে গো।
হ্যাঁ যাক, মেলা কিছুই বুঝেছি। এ নাও রাখো, সব গুছাই রাখো।
আচ্ছা উস্তাদ।
রুগীর তো মেলা সমস্যা, পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম।
কি সমস্যা?
এই ধরেন একটা বিসি নক আউট, ধরেন এই চোখ চলে গেছে গর্তের ভিতরে, মাথার চুলগুলো গেছে পড়িয়ে, আবার শরীরে নেই রক্ত, আবার পা নখ গেছে উড়িয়ে, আবার ভিতরে ওই যে মেশিন পাতি ওইগুলো গেছে বিলাস্ট হয়ে, কিডনি আবার চোখের ভিতরে, মানে মেলা রকম তালগোল পাকায় মেলা রকম সমস্যা হয়েছে। এই আধুনিক যন্ত্র দিয়ে দেখলাম, এই আমেরিকার থেকে নেশা, বুঝলেন? এই যে দেখেন, কোনো দুই নম্বরে আমরা ব্যবসার বাণিজ্য করি নি, আমাদের পুরো মানে আধুনিক প্রযুক্তিতে আমরা এই রোগগুলো দেখি। তাই যেটা দেখলাম এটা বাস্তবে,
কিন্তু সিলিয়ে বাঁচাবো কি করে ডাক্তার?
কিন্তু এর কোনো কারণ নেই। কারেন্ট ডাক্তার আপনার বাড়িতে, টাকা রাখবেন পকেটে, রোগ যাবে রকেটে। চুপ করে শুধু বসে থাকেন, কে কি ওষুধ দেয় একটু দেখে।
ওষুধ কটা দিয়ে যান।
আচ্ছা টেনশন করেন না, ওষুধ আমি দিয়ে যাচ্ছি, বুঝলেন?
এই যে দুই ডোজ ওষুধ প্রত্যেক দিন ঘুমানোর মাঝে এক চিমটি করে পানি দিয়ে সুন্দরভাবে গুলিয়ে গালের ভিতর ঠাইসে করে খাওয়াই দেবেন ওষুধ দুটো। আর যা লাগে আমার কাছে ওষুধ নেই তো, সবই মেশিন পত্র।
লিখে দেন।
আচ্ছা সে লিখেই দিচ্ছি। এই ওষুধটা নেসবেন ওই যে খৈতেন বাজারে ওই যে গোড়ে মোড়ে একটা দোকান আছে না টং করে, হ্যাঁ হ্যাঁ ভালোই তো চিনিছেন, ওইটা আমাদের কোম্পানির দোকান বুঝলেন, ওই কম সম নেবে না, ওই যাতে ওষুধগুলো নেসে নেন।
করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা এই এগুলো গুছাও।
আচ্ছা ওস্তাদ। ওস্তাদ তাহলে চলে যাক, রুগী তো দেখা শেষ।
হ্যাঁ যাও, আমি আসতেছি।
ওস্তাদ আইসো, পিছন পিছন আইসো।
যাও। আচ্ছা ওই টেনশন করেন না, বোঝা গেছে? এই কারেন্ট ডাক্তার তো আপনার গ্রামেরই, সমস্যা কিসে? যখনই ফোন দেবেন তখনই বিদ্যুৎ গতিতে চলে আসবে কারেন্ট ডাক্তার। তাহলে আমরা এখন আসি। আর ওই টাকাটা ওই যে রকেটের যে নাম্বারটা আছে নগদে মেরে দিয়ে নেন, আমরা আসি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, যান তাহলে।